আজকে কথা বলবো যে সকল মেয়ে বা যে সকল স্ত্রীদের ভ্যাজাইনা অতিরিক্ত ঢিলা বা অতিরিক্ত লুজ হয়ে গেছে, বিশেষ করে অতিরিক্ত স্ত্রী সহবাস করার ফলে বা অতিরিক্ত সহবাস করার ফলে বা বয়সের কারণে বা বয়স বেশি হওয়ার কারণে বা বাচ্চা প্রসবের কারণে, অথবা যে সকল মেয়েদের ভ্যাজাইনা এমনিতেই বেশি লুজ হয়ে থাকে, তাদের জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সেবন করার মাধ্যমে মাত্র 2 থেকে 6 মাসের মধ্যে একজন মেয়ে আগের মতো তার ভ্যাজাইনা বা যোনিপথকে আগের মতো টাইট করবে, এমনকি তার যে ফিলিংস বা তার যে অনুভূতি এটা আগের মতো আসবে, এটা নিয়ে কথা বলবো। তাই আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এটার জন্য আমি আপনাদেরকে আজকে দুইটা বিষয় বলবো। এক নাম্বার বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে মোট 4টি হোমিওপ্যাথি ঔষধের কথা বলবো। এই 4টি হোমিওপ্যাথি ঔষধ যদি আপনি 6 মাস কন্টিনিউ করেন তাহলে আপনার ভ্যাজাইনা টাইট হয়ে যাবে। তার ওষুধগুলোর মধ্যে এক নাম্বার ওষুধ হচ্ছে সিপিয়া। এই সিপিয়া ওষুধটা হচ্ছে যে সকল মেয়েদের বা অতিরিক্ত স্ত্রী সহবাসের ফলে যাদের ভ্যাজাইনা অতিরিক্ত লুজ হয়ে গেছে বা ঢিলে হয়ে গেছে, তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই সিপিয়া। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে 2 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে ওষুধ, সেই ওষুধটা হচ্ছে টেস্টিস সিকাটি 3X। এই ওষুধটা বিশেষ করে যে সকল মেয়েদের টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স হয়ে গেছে তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ট্রাইটেশন ট্যাবলেট হচ্ছে এই টেস্টিস সিকাটি 3X। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হ্যালোনিয়াস মাদার টিংচার। বন্ধুরা, এই ওষুধটা বিশেষ করে মেয়েদের বা স্ত্রীদের, বিশেষ করে এই যে গোপন অঙ্গের বা বিশেষ করে এই যোনিপথ যে অতিরিক্ত ঢিলা, এটা টাইট করার জন্য পারফেক্ট হোমিওপ্যাথি মাদার টিংচারটা হচ্ছে এই হ্যালোনিয়াস মাদার টিংচার। এটা একই সাথে তার যোনিপথকে আগের মতো একেবারেই টাইট করে ফেলবে বা যে আগের মতো একেবারে অ্যাক্টিভ করে তুলবে। তো এই ওষুধটা সেবন বিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 2 থেকে 3 বার সেবন করতে হবে। এছাড়াও একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে একটি সিলেক্টেড পোটেন্সি, 4 নাম্বার এই সিলেক্টেড পোটেন্সিটা সেবন করতে হবে। এরপরে আমি আপনাদেরকে একটা ব্যায়ামের কথা বলবো, সেই ব্যায়ামটা হচ্ছে কেগাল এক্সারসাইজ। এই ব্যায়ামটা আপনাকে ডেইলি কমপক্ষে 10 মিনিট করতে হবে। এই ব্যায়ামটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই ব্যায়ামটা আপনারা ডেইলি 6 মাস করলে আস্তে আস্তে আপনার যে সমস্যায় ভুগতেছেন আপনি এটা থেকে মুক্তি পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।